নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, kashmir এর pahelgam বা পহেলগাম, যে যেভাবেই বলেন, এই জায়গাটাকে ভারতের মিনি সুইজারল্যান্ড বলা হয়। খুবই নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা একটি জায়গা। সেখানে আমি গিয়েছিলাম গত বছর তিনেক আগে, যখন ভারতে গিয়েছিলাম ঘুরতে আমার ছেলেকে নিয়ে। তো দারুণ একটি জায়গা, জায়গাটি আমার খুবই ভালো লেগেছিল, কিন্তু মানুষের আচরণ তেমন একটা ভালো লাগেনি। আমার ড্রাইভার থেকে শুরু করে যারা যারা আমাকে সেখানে সহযোগিতা করেছে, তারা সহযোগিতা করেনি, বরং আমার কাছ থেকে খসানোর চেষ্টা করেছে নানানভাবে। আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দেই। সেই উদাহরণটা হলো যে আপনি যখন আপনার ড্রাইভার নিয়ে যাবেন, তো সেই, এবং আপনি যদি অপরিচিত হন ওই জায়গায়, তো সেই ড্রাইভারই কিন্তু আপনার দেখভাল করার কথা, তাই না? কিন্তু সেটা হয়নি। আমাকে নিয়ে গেল পহেলগামে, সেইখানে বলল যে 11টি জায়গা দেখার দর্শনীয় স্থান আছে। তো এই 11টা জায়গা দেখতে আপনার পার পারসন 15,000 রুপি করে লাগবে। তারা ঘোড়ায় চড়ে আমাকে ঘোরাবে। তো দুইজন আমরা 30,000 টাকা। তখন আমি চিন্তা করলাম যে এটা 2.5 ঘন্টা সময় লাগবে। তো আমি ড্রাইভারকে বললাম যে তুমি কিছু বলো, তুমি ওদেরকে বলো যে, এবং এটার অ্যাকচুয়াল প্রাইসটা কত। তো ড্রাইভার বললো যে তুমি ওদের সাথে কথা বলো। দেখলাম যে কিছু ফটকর লোক সেখানে, তা আমি জানি না, আমি আসছি ঘুরতে, সো আমাকে তো ঘুরতে হবে। সো নিজ দায়িত্বেই আমি বললাম যে ঠিক আছে, তোমাদেরকে আমি 12,000 রুপি দিব দুইজনের জন্য। তো তারা আমাকে নিয়ে রওনা হলো ঘোড়ায় চড়ে, দুই আমার এক ছেলে এক ঘোড়ার মধ্যে, আমি এক ঘোড়ার মধ্যে। তারপরে আমাকে নিয়ে গেল যে ওই যে একটা সুন্দর ভ্যালি, যেটাকে মিনি সুইজারল্যান্ড বলে যেই জায়গাটাকে, সেই জায়গায় নিয়ে গেল ঘোড়ায় চড়ে। প্রায় হাফ আওয়ার লেগেছে। তারপরে সেটা একটা জায়গা। তারপরে আমি বললাম যে তো এই যে তোমরা যে বাকি 11টা জায়গা 12টা জায়গার কথা বললা, এইগুলি কই? তো বললো যে ওই যে রাস্তায় আস্তে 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 সেগুলি তো দেখলা তুমি। তো বুঝতে পেরেছেন, একই রাস্তার মধ্যে যেতে আসতে ঘোড়া থেকে নামিও নাই, আমাকে দেখালো ওই যে ওইটা বাড়ি, ওইটা ওই, এই সেই, সেইখানে ওই 11টা দর্শনীয় স্থান আমার দেখা হয়ে গেছে। এবং এই যাইতে আধ ঘন্টা, আসতে আধ ঘন্টা, 10,000 টাকা আমাকে ঘোড়া থেকে তারা নিয়ে নিল, 12,000 টাকা নিয়ে নিল।
Water is flowing down in the Tawi River in
তো আমার খুব খারাপ লেগেছিল এবং ড্রাইভারের প্রতি আমি খুবই মনক্ষুণ্ণ ছিলাম যে তুমি এগুলি হ্যান্ডেল করবা। এবং আমি এইখানে হেঁটে গেলেও সেই হাফ আওয়ার বা 1 আওয়ার লাগতো। এবং আমি দেখেছি বহু বাংলাদেশি মানুষ হেঁটে যাচ্ছে এবং অনেকে বাংলাদেশিরা আবার ঘোড়ায়ও চড়ে যাচ্ছে, কিন্তু নিশ্চয়ই তারা এই ঘোড়ার পিছনে 12,000 টাকা খরচ করেনি। তারপরে রাস্তায় রাস্তায় এই ড্রাইভার তারা আমাকে বিভিন্ন দোকানে নিয়ে গেছে, এইখানে সেইখানে নিয়ে গেছে এবং সেইখানে মানে আমার প্রয়োজন নাই, আমাকে জিজ্ঞাসা করে নাই চলো ওইখানে যাই, এইখানে এইটা আছে বা আমি ক্ষুধার্ত কিনা। তো সেইখানে গিয়ে এখন আসছি, আমাকে তো কিছু খরচ করতেই হবে। তো এইভাবেই আমার kashmir ট্রিপ হয়েছে। অনেক জায়গায় গিয়েছি কিন্তু খরচও অনেক হয়েছে। Anyway, that is not the point of the discussion today. আপনারা দেখেছেন সেই পেহেলগামে, আজকে ভারতের পেহেলগামে 24 জন ট্যুরিস্ট জঙ্গিদের তারা নিহত হয়েছে, খুন হয়েছে, বুচার হয়েছে, জবাই করা হয়েছে তাদেরকে। এবং শুধু তাই নয় যে এটা একটা র্যান্ডম একটা ক্রিমিনাল অ্যাক্ট, সেইটা কিন্তু নয়। এটা হয়েছে বেছে বেছে তাদেরকে হিন্দু হিসাবে হত্যা করা হয়েছে। তাদের কাছে গিয়েছে, তাদের নাম জিজ্ঞেস করেছে, তারপরে নামে তারা সন্তুষ্ট নয়, তারা তাদেরকে তাদের আইডি দেখেছে এবং আইডি দেখে যখন তারা নিশ্চিত হয়েছে যে এই মানুষটা কাফের, এই মানুষটা হিন্দু, তখনই তাকে গুলি করেছে। কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি, আপনারা চিন্তা করতে পারেন যে কত জঘন্য মানসিকতা, যে তারা মানুষকে মানুষ না, মানুষকে হিন্দু মুসলমান হিসাবে তারা দেখে। আমি sringagr থেকে যখন আমি পেহেলগামে গেলাম, I felt very safe, because প্রায় 100 ফিট দূরে দূরে আমি দেখেছি যে সেইখানে মিলিটারি বা প্যারামিলিটারি ফোর্সের লোকজন ছিল। sringagr এ আমি যখন শঙ্করাচার্য মঠে গেলাম, সেইখানেও দেখলাম তারা চেক করে ঢুকাচ্ছে এবং মিলিটারি ছিল। তারপরে অনন্তপুরের অনন্তনাগ সম্ভবত, অনন্তপুর বা অনন্তনাগের আরও কয়েকটা মন্দিরে আমি গিয়েছি। সব জায়গায়ই মানে সিকিউরিটি ফোর্সেসের বেশ উপস্থিতি ছিল। এবং এই পাহালগামটা হলো আপনার এই অমরনাথে যাত্রাপথের বেস ক্যাম্প বলা চলে, সেইখান থেকেই অমরনাথটা বেসিকলি শুরু। তো এই কারণেও এই যে মিলিটারির উপস্থিতিটা বেশি ছিল, কারণ আমরা এর আগে শুনেছি যে অমরনাথ যাত্রা পথে নাকি জঙ্গিরা হিন্দুদের ওপর, পুণ্যার্থীদের ওপর হামলা চালাতো। এই জন্য এটাকে এই যাত্রাটাকে নিরাপদ রাখার জন্য সেইখানে মিলিটারির উপস্থিতি। আপনারা চিন্তা করে দেখেন যে মানুষ তাদের তীর্থস্থানে যাবে, হিন্দুরা তাদের তীর্থস্থানে যাবে, অমরনাথে যাবে, মানুষ শঙ্করাচার্য মঠে যাবে, তা অন্যান্য মন্দির আছে kashmir এ বেশ কিছু সুন্দর সুন্দর বড় বড় মন্দির আছে, সেই মন্দিরগুলিতে যাবে, তারা নিরাপদে তাদের ধর্মচর্চা করতে পারতেছে না এবং সেইখানে মিলিটারি পাহারায় যেতে হচ্ছে, ভাবতে পারেন। এবং এই অমরনাথ এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। আপনার ইসরায়েলে আপনারা দেখেন সেই যে আল আকসা মসজিদ, সেখানে কিন্তু ইসরায়েলিরা নিরাপত্তা দিচ্ছে মুসলমানদেরকে। সেইখানে গণ্ডগোল হয়, কিন্তু তারপরেও ইসরায়েলিরা নিরাপত্তা দেয় মুসলমানদেরকে, জুইশদেরকে, সবাইকে। কিন্তু হিন্দুদের নিরাপত্তা এই kashmir এ নাই। দেখে দেখে বেছে বেছে হিন্দু দেখে তারা এই আক্রমণটা করেছে। মানুষ, এরা যে মানুষ এবং তারা সিভিলিয়ান পিপল, তারা সেইখানে পরিবার পরিজন নিয়ে ঘুরতে গেছে। সেইখানে এমনও আছে যারা নাকি হানিমুনে গেছে, মাত্র বিয়ে হয়েছে, কয়েকদিন হলো, তো সেই দম্পতিদেরকে হত্যা করা হয়েছে, স্বামীকে হত্যা করেছে, স্ত্রী স্বামীর লাশ পাশে নিয়ে কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় বসে আছে। চিন্তা করতে পারেন কি বীভৎস একটি পরিস্থিতি। এবং তারা 24 জনকে খুন করেছে। এবং এটা এমন একটা সময়ে হয়েছে, মাত্র কয়েকদিন আগে পাকিস্তানে সেই দেশের সেনাবাহিনী প্রধান আসিফ মুনির, তিনি একজন হাফেজ, তিনি সেইখানকার ওই যারা প্রবাসী আছে আর কি, যারা প্রবাসে থাকেন সেই সমস্ত পরিবারদেরকে নিয়ে একটি কনভেনশনের আয়োজন করেছিলেন পাকিস্তানে। এবং সেই কনভেনশনে তিনি এমন একটি বক্তৃতা করেছেন, বলেছিলেন যে হিন্দু এবং মুসলমান কখনোই এক হতে পারে না। মুসলমান, আমরা মুসলমান, যারা পাকিস্তানে শুধু তারাই থাকবে যারা নাকি কালিমার প্রতি কি বলে এটাকে, কমিটেড, যারা শরিয়া আইন মেনে চলবে তারাই পাকিস্তানে থাকতে পারবে, তাদের জন্যই পাকিস্তান। এবং তিনি দ্বিজাতি তত্ত্বের যেই রাষ্ট্র দেশভাগের একটি একটি বর্ণনা দিয়েছেন যে দেশ ভাগটা হয়েছেই ইসলামের ভিত্তিতে, একটা হইছে ধার্মিক মমিন, আরেকটা হইছে কাফের। সুতরাং আমাদের কালচার সুপিরিয়র কালচার, আমরা ইসলাম সুপিরিয়র ধর্ম, এবং হিন্দুদের সাথে আমাদের এটা একটা বিশাল পার্থক্য। আমরা কখনোই হিন্দুদের সাথে থাকতে পারবো না। পাকিস্তানে যারা আছে, যারা থাকবে, তাদেরকে সেই ইমান আনতে হবে, তাদেরকে শরিয়া মানতে হবে, তাদেরকে কালেমা গ্রহণ করতে হবে। চিন্তা করতে পারেন। এবং এইটা মাত্র কয়েকদিন আগে, 1-2 সপ্তাহ আগে এই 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 বৈঠকটা মানে কনভেনশনটা হয়েছে, এবং সেই কনভেনশনের তার বক্তৃতার অংশটা আমি দেখি আপনাদেরকে দেখাতে পারি কিনা। কি বীভৎস একটি কথা তার। এটা কিন্তু আসিম মুনির এর বক্তব্য, এবং তিনি সেই দেশের সেনাবাহিনীর প্রধান। তিনি বলেছেন যে তারা নাকি সুপিরিয়র কালচার, তাদের নাকি সুপিরিয়র ধর্ম, তাদের সুপিরিয়র দেশ, এবং এই সুপিরিয়রিটির কারণেই তারা ভাগ হয়েছে। কিন্তু তারা ভুলে যায় না যে এই সুপিরিয়র ধর্ম, সুপিরিয়রিটির কারণেই কিন্তু তারা তো Bangladesh কে টিকিয়ে রাখতে পারে নাই। পেরেছিল? তারা যদি সুপিরিয়র হয়, ধর্ম দিয়ে কি দেশ চলে? কিন্তু তারা সেই ধর্ম দিয়েই এই যে এইভাবে, এবং তারা বলেছে যে kashmir, এই বক্তৃতাই এই লোকটি বলেছিল যে kashmir নাকি তাদের জগুলার ভেইন, জগুলার ভেইন অর্থাৎ ঘাড়ের যেই মূল রগটা আছে সেই রগ, kashmir নাকি তাদের রগ। অথচ যেই আজাদ kashmir বলতে আমরা যেটা বুঝি, তারা কিন্তু পাকিস্তানকে চায় না। আজাদ kashmir এ মিছিল হয়েছে যে তারা ভারতের সাথে একীভূত হতে চায়, তারা স্বাধীনতা চায়, পাকিস্তান থেকে আলাদা হতে চায়।
Pakistan की कहानी अपने बच्चों को जो है आपने जरूर सुनानी है ताकि वो पाकिस्तान की कहानी ना भूलें। Well, our forefathers, they thought that we are different from the Hindus in every possible aspect of life. Our religion is different, our customs are different, our traditions are different, our thoughts are different, our ambitions are different. That was the foundation of the two-nation theory that was laid there, that we are two nations, we are not one nation. So because of that, our forefathers, they struggled, mounted that incessant struggle to create this country. Our forefathers, they have sacrificed immensely, and we have sacrificed a lot for the creation of this country, and we know how to defend it. My dear brothers and sisters and sons and daughters, please don't forget the story of Pakistan. And don't forget to narrate the story of Pakistan to your next generation, so that their bond with Pakistan, it never weakens. Whether it is the third generation or the fourth generation or the fifth generation, they know that what Pakistan is for them.
आज तक इंसानियत की तारीख में सिर्फ दो रियासतें हैं जो कलमे की बुनियाद पर बनी हैं। पहली जो थी उसका नाम है रियासत तैयबा, क्योंकि तैयबा जो है वो नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने उसको नाम दिया था, और जबकि कुरान में उसका नाम है यसरब, या अहले यसरबा ला मुकाम लकुम फरजिउ, ये कुरान में नाम है उसका, जो आज जिसको मदीना अल मुनव्वरा कहा जाता है। और दूसरी रियासत जो है वो उसके 1300 साल के बाद अल्लाह ताला ने ये आपकी बनाई है कलमे की बुनियाद के ऊपर।
আসিম মুনির বলছে যে তোমরা, অর্থাৎ এই বিদেশে যারা থাকে, যেই মা বাবারা থাকেন, তারা তাদের সন্তানদেরকে পাকিস্তানের ইতিহাস বলে যেতে হবে, সন্তানদেরকে বলে যেতে হবে যে তোমরা, তোমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, তোমাদের কালচার শ্রেষ্ঠ ধর্ম। হিন্দু এবং মুসলমানরা কখনো এক হতে পারে না। হিন্দুদের চাইতে মুসলমানের আদর্শ, মুসলমানদের সংস্কৃতি অনেক উর্বর। এই কথাগুলি, এই ঘৃণাগুলি মা বাবাদেরকে বলতেছে তাদের সন্তানদের কাছে বলে যাওয়ার জন্য, তাদের সন্তানদের কাছে পাকিস্তানের গল্প বলে যাওয়ার জন্য। চিন্তা করেন যে তারা কিভাবে এই সেনাপ্রধান বলতেছে যে একটা হেট্রেট, একটা ঘৃণা মানুষের মনে জাগিয়ে তুলতেছে। আনবিলিভেবল একটা অবস্থা, তাই না? এবং তারা সেটা করে, তারা ধর্মের দোহাই দিয়ে, সংস্কৃতির দোহাই দিয়ে, দেশের দোহাই দিয়ে এইভাবে দিনের পর দিন ঘৃণা ছড়ায় এবং মানুষকে জঙ্গিপনায় উদ্বুদ্ধ করে। এবং এই যে জঙ্গিগুলি অনন্ত নাগে pahelgam এ যেই ম্যাসাকারটা ঘটেছে, এই জঙ্গিগুলি কিন্তু এই পাকিস্তানিদের দ্বারা উদ্বুদ্ধ জঙ্গি, এবং আজকে এর মাসুল দিতে হবে একটা অনেক জাতিকে। আজকে ভারত তারা বলেছে যে they will give a proper response, এটার সমুচিত জবাব দেওয়া হবে, উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এবং এতে করে কিন্তু মানে এই যে kashmir এর যে মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হিসাবে ধরা হয়েছিল, এটা একটা অস্বাভাবিক পর্যায়ে চলে যাবে, সাধারণ মানুষরা ভুগবে। তো এই জঙ্গিরা, এবং এটা নিশ্চিতভাবেই পাকিস্তানি জঙ্গি এটাতে জড়িত এবং এই ঘটনাটা ঘটিয়েছে। তো অত্যন্ত নিন্দনীয় একটি বিষয়। মানে এরকম একটা আমি শুধু ভাবছি যে এই যে আমি আমার ছেলেকে নিয়ে খুব মানে আশা নিয়ে, খুব উৎফুল্লতা নিয়ে সেইখানে গিয়েছিলাম, আজকে কিন্তু সেই মানুষটি আমরাও হতে পারতাম, তাই না? তো চিন্তা করেন তাহলে আপনি মানুষ যখন তাদের স্বাভাবিক জীবনে, স্বাভাবিক জীবন আচরণে যখন নিরাপদ না, এবং কাদের হাতে নিরাপদ না, কারা তারা এই সভ্যতার বিপরীতে অসভ্যতা, শুভ শক্তির বিরুদ্ধে অশুভ শক্তি, আর কত করে বলবো, আর কত, মানে এদের কি লজ্জা হয় না?
Let's go up that way.
তারপরে তারা বলে তারা সুপিরিয়র কালচার, সুপিরিয়র বিশ্বাস। হাউ? আপনি যখন সাধারণ মানুষকে, নিরপরাধ মানুষকে, মানুষ আনন্দ করতেছে, সেই আনন্দে যদি আপনি এইরকম ম্যাসাকার করেন, তাহলে আপনাকে তো নরাধম তো অবশ্যই, মানুষের মানে সবচাইতে অধম, আপনি পশুর চাইতে অধম। পশুরও একটা বিবেক আছে, পশুরাও কিন্তু অন্যায়ভাবে কাউকে আক্রমণ করে না, কিন্তু এই মানুষরূপী এই জানোয়ারেরা সেটা করে। এবং সেটা অনেক সময় তারা রাজনীতির দোহাই দেয়া করে, তারা ইমানের দোহাই দেয়া করে, তারা ধর্মের দোহাই দেয়া করে, তারা কালচারের দোহাই দেয়া করে, কিন্তু তারা করে, সারা বিশ্বব্যাপী কিন্তু এটা করছে। So sad. তো আমি my heart goes out to the victims, তাদের ফ্যামিলি।
কত শীত। ওয়াও।
চিন্তা করতে পারেন যে একটা মানুষ কত মেমোরি নিয়ে আসবে সেইখান থেকে, এত সুন্দর জায়গা জায়গা ঘুরে রিসোর্টে গেছে, একটা সুন্দর সময় কাটাতে পরিবার পরিজন নিয়ে, কিন্তু তারা আর তাদের সেই পরিবারের কাছে ফিরে আসবে না। তাদের আত্মীয় স্বজনরা আজীবন এই ম্যাসাকার, এই কষ্ট, এইটা বুকে নিয়ে ধুকে ধুকে মৃত্যু পথে ধাবিত হবে। চিন্তা করতে পারেন যে মানে কি পরিমাণে কতগুলি পরিবার, 24টা মানুষের অন্তত 24টা পরিবার, তারপরে আরও লোকজন আছে আশেপাশে, এবং নিরপরাধ বিনা দোষে তাদেরকে এইভাবে খুন করা হয়েছে এবং তারা তাদের বিশ্বাসের দোহাই দেয় এটাকে জায়েজ করার জন্য। So sad. তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।